সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার বাবু অ্যাগ্রো ফার্মে। বাবু অ্যাগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী চমৎকার চমৎকার গরু দেখাবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে।
গরুটা চলাও, গরুটা সোজা করো।
চলুন কথা বলবো আমাদের বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
তো গরু কতগুলো আছে আজকে?
ভাই। গরু আছে আজকে তেরো পিস।
তেরোটা।
হ্যাঁ,
তার মধ্যে লটে দেখাবেন সবগুলো,
সবগুলো লটে থাকবে, এক পিস আছে স্পেশাল।
একটা স্পেশাল।
হ্যাঁ, বারোটা লটে দেখ।
তাহলে বারোটা আমরা লটে দেখবো। চলেন লটে গরুগুলো দেখি, লাস্টে আমরা স্পেশাল গরুটা দেখবো। প্রথম যে গরুটা, এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই মোটামুটি ধরেন বাইশ তেইশ মাস বয়স হয়ে গেছে।
বাইশ তেইশ মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাত মান কালার কম্বিনেশন দর্শকদেরকে দেখতে হবে। এই গরুটা এখন মোটামুটি কেমন দাম বলেন?
ভাই, এটা হাটে বাজারের মতো দাম চাইলে তো পঁয়তাল্লিশ দেড়শো চাওয়া যায়, ওইভাবে না, এখানে সাতাশ হাজার টাকা রাখবো এখন।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাব দ্বিতীয় কালেকশনটাতে। কালারে কাছাকাছি একদম।
আচ্ছা,
এটাকে আপনি কি জাত বলবেন?
এটাও শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল, কিন্তু এটা হলো হাসা, একদম হাসা শাহিওয়াল, ফুল হাসা,
শাহিওয়াল, হাসা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, লেজগুলো দেখেন।
লেজ মাথা সবই।
বয়স কতটুকু হয়েছে?
ভাই এটারও দাঁত হয় নাই, সেম সেম বয়স।
সেম সেম বয়স। আচ্ছা, দামে কেমন আসবে এটা?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের ব্ল্যাক কালেকশনটাতে। এইটা কি জাতের?
ভাই। এটা শাহিওয়াল আর হলস্টাইন ফ্রিজিয়ামের মিক্সড আছে।
শাহিওয়ালের সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স আছে।
জি, এগুলা গরু খুব বড় হয় ভাই, বিশাল বড় হয়
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই। এটার বয়স মোটামুটি ধরেন আপনার বিশ একুশ মাস।
দামটা কেমন আসতে পারে এটার?
ভাই এটারও দাম রাখবে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের চার নাম্বার কালেকশনে। যথেষ্ট সুন্দর কালার, মাজা মোটা।
ভাই। প্রত্যেকটা গরুই সুস্থ সবল এবং সুন্দর।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল।
জি
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি বাইশ তেইশ মাস হয়ে গেছে, কিন্তু দাঁত পড়ে নাই
বাইশ তেইশ মাস হয়েছে, দাদা এখনো পড়ে নাই।
না।
দামে কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
সুযোগ সুবিধা। চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার গরু এটা।
এটা সম্পর্কে বলেন, কি জাতের?
ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান আর শাহিওয়ালের মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের মিক্স আছে।
হ্যাঁ, নাভি কম্বল দেখান দর্শক ভাইদেরকে, তাইলে বুঝবে।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটাও বিশ মাস প্লাস আছে।
বিশ মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম চাইলে অনেক বেশি চাওয়া যাবে, ওইভাবে না, এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে ছয় নম্বর গরু, এইটা কি জাত?
ভাই এটাও শাহিওয়াল, একদম হান্ড্রেড বেডের একটা শাহিওয়াল,
এটা আকর্ষণীয় কালার, যে
আকর্ষণীয় কালার ভাই, বিস্কিট কালার বলা হয় এটা, শাহিওয়াল।
বিস্কিট কালার, শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি বিশ বাইশ মাস।
বিশ বাইশ মাস হয়েছে।
হ্যাঁ
আজকের কালেকশনে ছয় নম্বর গরু এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ছয় নাম্বার। হ্যাঁ ভাই এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ আটাশ। সুযোগ সুবিধা?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানই আছে।
চলে যাবো পরবর্তী সাত নম্বর কালেকশনে।
আর গরু প্রত্যেকটা গরু ভাই সুস্থ সবল এবং সুন্দর গরু, একদম নিখুঁত এক কথায়।
সুন্দর গরু। সাত নম্বরটা কি জাতের?
ভাই এটা একটা গির, পাকিস্তানি গির।
পাকিস্তানি গির।
হ্যাঁ লম্বা চড়া দেখেন, বিশাল লম্বা চড়া।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি সতেরো আঠারো মাস হয়েছে।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
দাম কেমন আছে? এক লক্ষ একুশ হাজার টাকা।
জি হ্যাঁ সুযোগ সুবিধা অবশ্যই আছে।
সুযোগ সুবিধা? চলে যাবো পরবর্তী আট নম্বর কালেকশনে। গভেন্ডার আকৃতির গরু, বিশাল গরু, জাতে কি এটা?
ভাই এটা একদম হান্ড্রেড মিটার সাইজ হবে।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ
কেমন বয়সের?
ভাই এটার বয়স মোটামুটি বিশ মাস প্লাস আছে।
বিশ মাস প্লাস।
হ্যাঁ
আজকের কালেকশনে আট নম্বর গরুটা কেমন দাম হলে দিতে পারবে?
ভাই এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রাখবে।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনের নয় নম্বর গরুতে।
ভাই আমার গরু ভিডিওতে যা দেখবে তার চাইতে বাস্তবে এসে আরো সুন্দর হইতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সুন্দর হইতে হবে। আচ্ছা আচ্ছা, নয় নম্বর গরুটা যাতে কি ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল, বিশাল চরুটার গরু।
শাহিওয়াল।
হ্যাঁ একদম শক্তিশালী গরু।
কেমন বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি বাইশ তেইশ মাস হয়ে গেছে।
বাইশ তেইশ মাস।
হ্যাঁ
দাম কেমন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ। সুযোগ?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে, প্রত্যেকটাই সম্মানই আছে ভাই।
চলে যাবো দশ নম্বর গরুতে। দশ নম্বরটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে?
ভাই এটার ওই যে কালার কিন্তু দুই রকম দেখা যায়, এটা লোম কিন্তু কেবল কাটছে মাত্র।
কাটছে, পশমটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ এটা দু একদিন গোসল হ্যাঁ দু একদিন গোসল করাইলে এটা পশম চেঞ্জ হয়ে যাবে, লাল বেরিয়ে যাবে, জায়গায় জায়গায় বাইর হয়ে গেছে শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল। কেমন বয়স হবে?
ভাই এটাও বিশ মাসের আশপাশে।
দাম কেমন হবে বলেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
ঠিক হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ থাকবে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের এগারো নম্বর গরুতে।
এটা যাতে কি বলেন?
ভাই এটাও একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি
শাহিওয়াল গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটারও মোটামুটি সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটার কেমন দাম রাখছেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো আজকের লটের সর্বশেষ বারো নম্বর কালেকশনে। কি জাতের এটা?
ভাই। সর্বশেষ বারো না, সর্বশেষ হবে তেরো।
এটা লটের বারো।
হ্যাঁ লটের বারো। হ্যাঁ এক এক পিস স্পেশাল আছে।
এটা জাত কি?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল।
জি
কেমন বয়স হয়েছে?
ভাই এটারও বিশ মাস প্লাস আছে বয়স।
এটার দাম কত হবে ভাই?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি
যেহেতু লট আলাদা তাহলে দাম আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম আলাদা
এই বারোটা কত করে হলে দিতে পারবেন?
ভাই। বারোটা আসলে এখানে তো মনে করলেন আলাদা আলাদা দাম দেওয়া আছে।
জি
এটা কোনো খামারি ভাই যদি নেয় তাহলে বারোটা এক লক্ষ ষোলো হাজার টাকা করে রাখবো ভাই।
জি, এক লাখ ষোলো হাজার টাকা পার পিস।
হ্যাঁ আর এমনি আলাদা আলাদা নিলে আলাদা আলাদা কেটে কেটে।
আলাদা নিলে আলাদা দাম দর করে নিতে হবে।
হ্যাঁ আর লট লাখ লাখ ষোলো হাজার টাকা কেটে।
চলেন আপনার স্পেশাল যেটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। স্পেশালটা একটু বড় মনে হচ্ছে ভাই,
হ্যাঁ স্পেশাল তো স্পেশালি ভাই।
কি জাতের এটা?
এটা ভাই একটা একদম পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, ডাবল নাভি।
ব্রাহ্মা বললে কম হবে না, একদম পাকিস্তানি। খালি ডাবল বডি না, নাভি কম্বল দেখাইতে হবে, কম্বলটাও দেখান একটু
আচ্ছা আচ্ছা, একটু নড়ান। গরু দেখেন কি বিশাল সাইজের গরু,
দেখার মতো, বিশাল বিশাল। এগুলো ভাই পাঁচ দশ হাজার এক পিস।
মানে একদম রেয়ার কালেকশন।
হ্যাঁ এগুলা মনে করেন হাজার এক পিস না, পাঁচ দশ হাজার এক।
দাঁত হয়েছে?
ভাই দাঁত হয় না এখনো।
হয় নাই।
না না দাঁত
কেমন দামের এটা বলেন তো?
ভাই এটার দাম চাইলে তো দুইশো দশ পনেরো চাওয়া যায়, কিন্তু হ্যাঁ চাওয়া দাম আলা।
চাওয়া দাম তো আলাদা ব্যাপার।
এটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা রাখবো।
এক লাখ আশি।
হ্যাঁ ভাই এগুলো ওজন মাপে না।
এগুলো কি ওজনের মাপে আসে?
এই গরুটা মনে করলেন আগামী মানে ইনশাল্লাহ মনে করলেন সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা বিক্রি হবে।
মানে এগুলো বড় সাইজের গরু, আলাদা দামে বিক্রি হবে।
এক বড় বলতে কি এগুলো দশ হাজার এক পিস, এক হাজার এক পিস না ভাই,
তাহলে আজকে গরু দেখালেন তেরোটা।
তেরোটা। হ্যাঁ
প্রথমে একটা লট দেখেছি এবং কেটে একটা স্পেশাল আলাদা একটা কালেকশন দেখেছি।
একদম স্পেশাল আচ্ছা, আর একদম সুস্থ সবল নিখুঁত গরু ভাই।
একটু ঘুরান, যদি কেউ যদি কেউ কেটে কেটেও নিতে চাই তাও তো পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যারা নিতে আগ্রহী আছেন আপনারা সরাসরি ফোন দিয়ে ফোন আলাপ করবেন আমাদের ভাইয়ের সাথে, আলাপ করে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।